একটা অবস্থা দেখেন, প্রাইমারি শিক্ষক নিয়োগ, প্রাইমারি শিক্ষক নিয়োগ অর্থাৎ প্রাইমারি শিক্ষক নিয়োগ দ্বিতীয় ধাপে সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের মধ্যেই মাত্র পাঁচ হাজার পাঁচশো জন ছিল কোটায় সুপারিশপ্রাপ্ত। আপনারা একটু চিন্তা করে দেখেন এই কোটাটা কত জঘন্য ছিল, অর্থাৎ অনেকগুলো মেধাবী কিন্তু এই কোটার মধ্যেই ঝরে পড়ে যেত। অর্থাৎ এই কোটার মাধ্যমে দেখেন ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের মধ্যেই হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো জন ছিল হচ্ছে কোটায় সুপারিশপ্রাপ্ত, বাকিরাই হচ্ছে কিন্তু মেধাই, অর্থাৎ এখানে মেধার কিন্তু মূল্যায়নটা হতো না। সুতরাং এই কোটার মতো এই জঘন্যতম কাজটা এখন যে উঠে গেছে, এটার জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। এখনও যদি এই কোটাটা যাতে ভবিষ্যতে যাতে আর কখনো না আসে। প্রাইমারি শিক্ষক নিয়োগে দ্বিতীয় ধাপের এই নিউজটা দেখে আসলে দেখেন, চিন্তা করে দেখেন কি পরিমাণ কোটার গুরুত্ব দেওয়া হতো।